কল্পনা করুন, একজন মানুষ যিনি মাত্র একজন সাধারণ শিক্ষক থেকে উমাইয়া সাম্রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর শাসকে পরিণত হয়েছিলেন। একদিকে তিনি দক্ষ প্রশাসক, অন্যদিকে নির্মম শাসক। কেউ তাকে ইতিহাসের মহানায়ক বলে, আবার কেউ বলে রক্তপিপাসু অত্যাচারী। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, শেষ জীবনে তিনি এক ভয়ঙ্কর অভিশাপে মৃত্যুবরণ করেন। এটাই গল্প al hajjaj ibn ইউসুফের, একজন যিনি নিজের ক্ষমতার শিখরে উঠে নির্লজ্জ অহংকারে মানুষের জীবন নিয়ে খেলেছিলেন এবং শেষ পর্যন্ত শাস্তি পেয়েছিলেন বিধাতার হাতে। তাহলে আসুন সময় নষ্ট না করে শুরু করি এই রোমহর্ষক কাহিনী। al hajjaj ibn yusuf জন্মগ্রহণ করেন 661 খ্রিস্টাব্দে, বর্তমান সৌদি আরবের তাইফ শহরে। শৈশবে তিনি খুবই নিরীহ স্বভাবের ছিলেন। বাবা মা চেয়েছিলেন তিনি একজন ধর্মীয় শিক্ষক হবেন, কিন্তু ভাগ্যে তার জন্য সম্পূর্ণ ভিন্ন কিছু লেখা ছিল। প্রথম জীবনে শিক্ষকতা করলেও ধীরে ধীরে তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা জেগে ওঠে। তার বুদ্ধিমত্তা ও কঠোর শৃঙ্খলা মুগ্ধ করে khalifa abdul malik ইবনে মারওয়ানকে। এই খলিফাই তাকে সেনাপতি হিসেবে নিযুক্ত করেন এবং খুব দ্রুত তিনি উমাইয়া সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাশালী গভর্নর হয়ে ওঠেন। কিন্তু প্রশ্ন হল কিভাবে? কারণ al hajjaj শুধু দক্ষ প্রশাসকই ছিলেন না, বরং ছিলেন এক নিষ্ঠুর রণকৌশলী, যার একটি সিদ্ধান্ত লাখ লাখ মানুষের ভাগ্য বদলে দিতে পারত। ভাবুন তো, এমন একজন মানুষ যার সামনে গেলে সেনাপতিরাও কাঁপতে থাকত, আর আম জনতা তো দূরের কথা। যখন ক্ষমতা পেলেন তখন শুরু হলো তার আসল খেলা। al hajjaj ছিলেন এতটাই নির্মম যে তার নামে লোকজন রাতে ঘুমাতে পারত না। কিন্তু অপেক্ষা করুন, তিনি কি শুধুই খলনায়ক ছিলেন? না, ইতিহাসের প্রতিটি মহান শাসকের মতো তারও কিছু ভালো দিক ছিল। তিনি ইরাক ও পারস্যে কঠোর শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন, হজ যাত্রার নিরাপত্তা বাড়ান, ডাকাতদের নির্মূল করেন, ইসলামী মুদ্রা প্রবর্তন করেন যা আরব অর্থনীতিকে সমৃদ্ধ করে, সরকারি প্রশাসন শক্তিশালী করেন, আরবি ভাষার সংস্কার করেন, কুরআনের উচ্চারণ সহজ করতে বিন্দু চিহ্ন চালু করেন, ফার্সি ও বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে কূটনীতি পরিচালনা করেন, একাধিক মসজিদ নির্মাণ করেন। কিন্তু তার নিষ্ঠুরতা, প্রতিটি বিদ্রোহ নির্মমভাবে দমন করতেন, হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, দাসত্ব ও নির্যাতন চালিয়ে গেছেন, কর বৃদ্ধি করে সাধারণ মানুষকে দারিদ্র্যে ঠেলে দেন, বিদ্রোহী মুসলমানদের উপর এমন শাস্তি দিতেন যা শত্রুদেরও কাঁপিয়ে দিত। কাবা শরীফে আক্রমণ চালিয়ে তা ধ্বংস করেন, প্রসিদ্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেন। কথিত আছে তিনি এতটাই নিষ্ঠুর ছিলেন যে শুধু সন্দেহের বশে হাজার হাজার মানুষকে ফাঁসি দিয়েছেন।
al hajjaj একদিন এক ব্যক্তিকে ডেকে আনলেন, যিনি তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। লোকটি কুরআনের একটি আয়াত পড়ে বলল, নিশ্চয়ই আল্লাহ অত্যাচারীদের ভালোবাসেন না। al hajjaj রেগে গিয়ে বললেন, তুমি কি আমাকে অত্যাচারী বলছো? তারপর তিনি আদেশ দিলেন লোকটির জিহ্বা কেটে ফেলা হোক। লোকটি রক্তাক্ত মুখে কুরআনের আরেকটি আয়াত বলার চেষ্টা করল, কিন্তু তখনই al hajjaj আদেশ দিলেন এর গলা কেটে ফেলু। লোকটি মারা গেল, কিন্তু এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ বলতো, যে ব্যক্তি কুরআন পড়ছিল সে প্রাণ হারাল, এখন দেখো আল্লাহ তাকে কিভাবে প্রতিশোধ দেন। al hajjaj বিদ্রোহীদের নির্মমভাবে দমন করতেন। একবার তিনি 4000 মানুষকে আটক করলেন এবং তাদের নিয়ে গেলেন মরুভূমির এক গভীর কূপের কাছে। তিনি সৈন্যদের বললেন, এদের সবাইকে এখানে ফেলে দাও। বিদ্রোহীদের একজন কেঁদে কেঁদে বলল, আমাদের কবর দাও, কমপক্ষে আমাদের দেহ মাটিতে থাকুক। কিন্তু al hajjaj হেসে বললেন, তোমাদের কবর হবে এই কূপ, আর পানি হবে শেষ বিদায়। সবাইকে জীবন্ত ফেলে দেওয়া হলো। এই কূপটি পরে এতটাই ভীতিকর হয়ে ওঠে যে কেউ এর কাছে যেত না। লোকেরা বলতো, রাতে এখানে কান্নার শব্দ শোনা যায়। কিন্তু এই নিষ্ঠুরতা কি তাকে চিরকাল রক্ষা করতে পেরেছিল? al hajjaj যতই নির্মম হোক, মৃত্যুর কাছে সবাই সমান। একদিন তিনি একদম সুস্থ ছিলেন, পরদিন হঠাৎ এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত। শরীর পচতে শুরু করল, প্রচণ্ড যন্ত্রণা, কেউ কাছে আসতে পারত না। সেই শক্তিশালী শাসক, যিনি লাখ লাখ মানুষের মৃত্যু ঘটিয়েছিলেন, তিনি মৃত্যুর আগের দিনগুলোতে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমি যদি অন্যায় করে থাকি তবে দয়া করো। তার মৃত্যু হয়েছিল ভয়ঙ্কর যন্ত্রণাদায়কভাবে। অনেকেই বলে এটাই ছিল আল্লাহর শাস্তি। এটাই ছিল al hajjaj ibn ইউসুফের উত্থান ও পতনের গল্প। একজন সাধারণ শিক্ষক থেকে সাম্রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর শাসক, যার জীবন ছিল ক্ষমতা, নিষ্ঠুরতা এবং এক অভিশপ্ত পরিণতির এক মহাকাব্য। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের শাসকদের গল্প থেকে আমরা কি শিখতে পারি? কিভাবে ক্ষমতা একজন মানুষকে অহংকারী করে তোলে এবং কিভাবে সেই অহংকার তাকে ধ্বংস করে? আপনারা কি মনে করেন, al hajjaj প্রকৃতপক্ষে ভালো নেতা ছিলেন, নাকি ইতিহাসের সবচেয়ে বড় জালেম একজন? কমেন্টে জানান।